আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহব্বতের সাথে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. إن الحمد لله نحمد الله تعالى ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. وقال تعالى: إنما يخشى الله من عباده العلماء. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. وقال عليه الصلاة والسلام: خيركم من تعلم القرآن وعلمه. وقال عليه الصلاة والسلام: علماء أمتي كأنبياء بني إسرائيل، أو كما قال عليه الصلاة والسلام. محترم صدر اجلاس، মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, আজিজ তোলাবা, সমবেত বেরাদরান ইসলাম, সমাজের অসংখ্য অগণিত মানুষের মধ্য থেকে বাছাই করে নির্বাচিত করে আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকের এই দিনে এই সময়ে আপনাদেরকে আমাদেরকে জান্নাতের বাগানের জন্য কবুল করেছেন। এজন্য সকলেই শুকরিয়া আদায় করে সমস্বরে আওয়াজ করে বলবো আলহামদুলিল্লাহ। আরো জোরে আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। এখানে যারা বসেছেন, যারা আগমন করেছেন, বর্তমানে জান্নাতের বাগানে আছেন। কোথায়, কোন জায়গায়? জান্নাতের বাগান। জান্নাতের বাগানটা ডিসি অফিসের চাইতে দাম বেশি না কম? বঙ্গভবনের অর্ধেক, হ্যাঁ, গণভবনের 4 ভাগের 1 ভাগ। কত দাম?
কত দাম? গোটা পৃথিবীর জমিনে মানুষের বানানো সবচাইতে দামি বিল্ডিং নাম হলো আমেরিকার হোয়াইট হাউস। ওই আমেরিকার হোয়াইট হাউসকে কয়েক কোটি বার বিক্রি করলে জান্নাতের বাগানের এক মুষ্টির দাম হবে না, ঠিক কিনা বলেন? এবার দামি মানুষ যেখানে যায় মজলিসটা দামি হয়। প্রেসিডেন্ট যেখানে যায় সেটার দাম কম না বেশি? প্রেসিডেন্ট যেখানে যায় সেই মজলিসটা দামি হয়, সেই মজলিসে পাহারা দেয় পুলিশ, ঠিক কিনা? চতুর্দিকে নিশ্ছিদ্র পাহারা, পুলিশ এইভাবে দাঁড়ায় এই পজিশনে, ঠিক কিনা বলেন? এরপরে আরেকটা জিনিস দেখবেন, খালি নিচে পাহারা দেয় না, আশেপাশে কোনো বিল্ডিং থাকলে ছাদের উপরে পুলিশ। যদি বিল্ডিং না থাকে বাঁশ দিয়া টাওয়ার বানায় এটার উপরে পুলিশ। কি কারণ? কারণ হলো মহামান্য প্রেসিডেন্ট উনি সবচাইতে বেশি দামি, ওনার নিরাপত্তা জোরদার করা লাগবে। আজকে আপনারা যারা জান্নাতের বাগানে এসেছেন, আপনাদের মর্যাদা প্রেসিডেন্টের চাইতেও বেশি। এই জন্য এই মাহফিলের চতুর্দিকে নূরের তৈরি ফেরেশতারা বেষ্টনী দিয়ে বসেছেন। প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীকে যেমন উপরে উইটা ছাদের উপরেও পাহারা দেয়, ঠিক তেমনি করে আজকের এই মজলিসে ফেরেশতারা আপনাদেরকে পাহারা দেওয়ার জন্য এসেছেন। একজন ফেরেশতার কাঁধে আরেকজন বসে জমিন থেকে আসমান পর্যন্ত বেষ্টনী দিয়েছেন। সেই বেষ্টনীর ভিতরে আছেন খুশি না বেজার? খুশি না বেজার? তো হাদিসে পাকে রাসূল বলেছেন, নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া নাযালাত আলাইহিমুর রাহমা। যতক্ষণ বসা থাকবেন আল্লাহ পাকের পক্ষ থেকে শান্তি, নিরাপত্তা, রহমত বর্ষণ হতেই থাকবে। আপনারা আমার সামনে বসেছেন দ্বীনের আলোচনা শোনার জন্য, কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য। আর আপনাদের আলোচনা করার জন্য ফেরেশতাদেরকে আল্লাহ পাক ডেকে নিয়ে বসতেন। আপনাদের মর্যাদা বেশি না কম? কোন জায়গায় আসার কারণে? জান্নাতের বাগানে। কোন জায়গায়? জান্নাতের বাগানে এসেছেন। গোটা পৃথিবীতে, শুধু বাংলাদেশে নয়, আসমানের নিচে জমিনের উপরে একটা দল, একটা গ্রুপ, অনলি ফর একটা গ্রুপ, একটা দল, এমন একটি দল যেই দলটা মানুষকে মানুষ বানাইবার জন্য 24 ঘন্টা মেহনত করে। এই মাদ্রাসার হুজুরদের সাপ্তাহিক ছুটি 3 দিন। কয়দিন? শুক্রবারও ছুটি নাই, কথা বলে না। 24 ঘন্টার সার্ভিস। গোটা পৃথিবীকে চ্যালেঞ্জ করে বলতে চাই, যত শিক্ষা প্রতিষ্ঠান, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান পার্ট টাইম।
নির্দিষ্ট সময়ে ক্লাস শুরু, ক্লাস শেষ, বিদায়। একমাত্র শুধুমাত্র কেবলমাত্র কওমি মাদ্রাসা 24 ঘন্টা উস্তাদ ছাত্রদের পেছনে মেহনত করে। দ্বিতীয় কোন শিক্ষা প্রতিষ্ঠান পৃথিবীর জমিনে কোথাও নাই। এই মাদ্রাসায় মাগরিবের পরে আসবেন, দেখবেন ক্লাস চলছে। এশার পরে যাবেন, দেখবেন ক্লাস চলছে। ফজরের আগে যাবেন, দেখবেন ক্লাস চলছে। 24 ঘন্টাই মাদ্রাসার ছাত্ররা আল্লাহর সাথে কথা বলে। কার সাথে? কার সাথে? আরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম তো জীবনে শোনেন নাই। মুসা আলাইহিস সালামের নাম কালিমুল্লাহ। কি নাম? কথা বলছেন কার সাথে? স্বয়ং আল্লাহর সাথে মুসা আলাইহিস সালাম সরাসরি কথা বলে। আল্লাহকে একদিন জিজ্ঞেস করেছেন, আল্লাহ আমি তো আপনার সাথে কথা বলতেছি, আপনি আমার সাথে কথা বলতেছেন, আমার সাথে কথা বলাই তো আপনার শেষ, নাকি জীবনে আর কারোর সাথে কথা বলবেন? আল্লাহ পাক বলেন, মুসা তোমার সাথে আমি কথা বলি, তুমি আমার সাথে কথা বলো, তুমি কই আর আমি কই? মুসা আলাইহিস সালাম মনে করছে আমি পাহাড়ের নিচে, আল্লাহ পাহাড়ের উপরে। আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা এত কাছে না, সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা পার হয়ে আমার আরশের 70,000 পর্দার ভিতরে আমি। এত জোরে সুবহানাল্লাহ বলে রাত্রে বেলা তো মায়ের লোক শুনলে আসতে পারবে। আরশের 70,000 পর্দার ভিতর থেকে তোমার সাথে কথা বলি, আর তুমি কোহে তুরের নিকট থেকে আমার সঙ্গে কথা বলো, তুমি সেখান থেকে জবাব দাও। জেনে রাখো, কোন নবী নয়, কোন রাসূল নয়, কোন ওহী প্রাপ্ত ব্যক্তি নয়, কোন কিতাবদার ব্যক্তি নয়, আমার কোন খাস নবী নয়, আমার কোন রাসূল নয়, এমন একটা উম্মত পৃথিবীতে আসবে যে উম্মতের সঙ্গে আমি আল্লাহ কথা বলবো বিনা পর্দায়, ডাইরেক্ট। সেই উম্মত কারা? কে? কে? আমরা দৈনিক কথা বলি আল্লাহর সাথে, কথা কয় না। তুমি কথা বলো আমার সাথে পার্ট টাইম, ওই উম্মত আমার সাথে কথা বলবে দৈনিক কমপক্ষে 5 বার। কয়বার? কয়বার? 5 বার। আল্লাহু আকবার বলে বান্দা যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, ভালো করে শুনে রাখেন, আল্লাহু আকবার বলে যখন নামাজে দাঁড়িয়ে যান, আল্লাহর বান্দার মধ্যে কোনো পর্দা নাই, ডাইরেক্ট। আসসালাতু মিরাজুল মুমিনিন, ডাইরেক্ট ডাইরেক্ট। আমি এক মাদ্রাসায় বয়ান করতেছি, এক মসজিদে, আমার কাছে একটা স্লিপ দিছে, হুজুর বর্তমান তো আধুনিক যুগ, মানুষ একজনের সাথে আরেকজন যোগাযোগ করে, এখন কত সুন্দর মাধ্যম টেলিফোন। আল্লাহ পাকের কোনো টেলিফোন নাম্বার নাই? আমি বললাম যে হ্যাঁ, আল্লাহ পাকের টেলিফোন নাম্বার আছে, তবে কোনো কোড নাম্বার নাই।
ঢাকার থেকে যদি রংপুর কথা বলতে চান, কোড নাম্বার আছে না নাই? হ্যাঁ, ঢাকার থেকে দিনাজপুরের জন্য আলাদা কোড, ঢাকার থেকে গাইবান্ধার জন্য আলাদা কোড। গাইবান্ধার থেকে ঢাকা কথা বলবেন 02, গাইবান্ধা থেকে চট্টগ্রাম কথা বলবেন 031। আল্লাহ পাকের টেলিফোন নাম্বারের কোনো কোড নাম্বার নাই, পৃথিবীর যে কোনো জায়গা থেকে ঘুরাইবেন একই নাম্বার, 24434, 24434। ফজরের নামাজের ফরজ কয় রাকাত, জোহরের কয় রাকাত, আসরের কয় রাকাত, মাগরিবের কয় রাকাত, এশার কয় রাকাত? 24434। সৌদি আরব থেকে ঘুরাবেন 24434, আমেরিকা থেকে ঘুরাবেন 24434, বাংলাদেশ থেকে ঘুরাবেন 24434, দিল্লি থেকে ঘুরাবেন কোড নাম্বার নাই। পরে আমাকে জিজ্ঞেস করেছেন, হুজুর বর্তমানে তো মোবাইলের যুগ, আপনি টেলিফোন নাম্বার দিলেন, আল্লাহর কি কোনো মোবাইল নাম্বারও আছে? আমি বললাম হয়, এটাও আছে। আল্লাহ পাকের মোবাইল নাম্বার আরো শর্ট, 22222222। বুঝে আসে নাই? 22222222। মনে রাখতে পারবেন? রাত্রে 2টা, 2 রাকাত নামাজ, 2 ফোঁটা চোখের পানি, ডাইরেক্ট আল্লাহর সঙ্গে। রাত্রের বেলা 2টার সময় উঠবেন, 2 রাকাত নামাজ পড়বেন, 2 ফোঁটা চোখের পানি ছাড়বেন। আল্লাহ বলেন, প্রথম আসমানে আমি আসছি। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ কথা বলেন বিনা পর্দায়, না পর্দা সিস্টেম। আল্লাহ বান্দার সাথে কথা বলবেন বিনা পর্দায়, ডাইরেক্ট। দুইজন ব্যক্তি ঘুরতে ঘুরতে বিকাল হয়ে গেছে, সূর্য অস্ত যাই যাই অবস্থা। এমন সময় একটি নামাজের ঘর, পাঞ্জাগানা মসজিদ, ওই মসজিদের সামনে দাঁড়াইছে। মনে মনে আরেকজন ব্যক্তিকে তালাশ করতেছে। তিনজন হইলে একজন, দুইজন মুক্তাদি, একজন ইমাম, এইভাবে নামাজের জামাতে নামাজটা আদায় করবে। হঠাৎ করে দেখে একজন ব্যক্তি জঙ্গল থেকে বের হয়ে আসতেছে, মাথার মধ্যে একটা লাকড়ির বোঝা, দেখতে শুনতে একদম সেরা বেড়া। সেরা বেড়া বোধ হয় বুঝছেন না আপনারা। জীবনে কোনোদিন কাপড় ইস্তারি দিছে হের বাপদাদা 14 গোষ্ঠীর ইতিহাস নেই। ইস্তারি কি জিনিস সে চিনেও না। মাথার মধ্যে কোনোদিন চিরুনি লাগাই নাই, শ্যাম্পু তো দূরের কথা, একদম সারা বেড়া, বুঝতে পারছেন তো? কাছে আসার পরে দুইজনে ডাক দিয়ে জিজ্ঞেস করছে, বাবা আসরের নামাজ পড়ছেন? বলে না। নামাজ কি পড়বেন? সেই ব্যক্তি বলতেছে, আমিও তো মনে মনে দুইজন মানুষ তালাশ করতেছি।
কাছে যখন আসছে তখন দুইজনে গেছে লাকড়ির বোঝাটা মাথার থেকে নামাইবার জন্য, হাত দিয়ে দইরা লাকড়ির বোঝাটা নামাইতেছে আর ওই লোকটাকে জিজ্ঞেস করতেছে, আপনি কি উজু করবেন? সেই ব্যক্তি ওইটা মুসলমান আবার উজু ছাড়া থাকে? এই কথাটা শোনা মাত্র দুইজন ব্যক্তি মনে করছে সেরা বেড়া হইলে কি হবে, ভিতরে মাল আছে, ঠিক না ঠিক? এবার মসজিদের ভিতরে যাওয়ার পরে ওই দুইজন ব্যক্তি ওই লোকটাকে ধাক্কা দিয়ে কয়, নামাজ আপনাকে পড়াইতে হবে, আপনি ইমাম। সেই লোকটাকে বাবা আমি নামাজ টামাজ জানি না, দেখেন না দেখতে শুনতে কোনো ভালো জামা কাপড় পরি না, আমি একজন গ্রামের মানুষ, নামাজ আমি জানি না, আমি ইমামতি জানি না, ইমামতি করতে পারবো না। কিন্তু ধাক্কা দিয়ে দুইজন লোক 24 ঘন্টা উজুর হালাতে থাকেন, নামাজ না জানলেও নামাজ আজকে আপনার পেছনেই পড়বো। দুইজন ব্যক্তি সেই মানুষটাকে ইমামতিতে খাড়া করছে। এখন আল্লাহু আকবার করে নিয়ত বান্ধার পরে আর রুকুতে যায় না, দাঁড়াইছে যে দাঁড়াইছে। আসরের নামাজে কি সূরা কেরাত জোরে পড়ে না আস্তে? এবার আস্তে আস্তে হে কি করতেছে হে জানে আর হে আল্লাহ জানে। পেছন দিকটা দুইজন মুসল্লি বিরক্ত হইতেছে, কিছুক্ষণ পর রুকুতে গেছে, দেখে আর মাথা উঠায় না। যাই হোক কোন রকম রুকুর থেকে মাথা উঠাইছে। এরপরে যে সেজদায় গেছে, পেছন থেকে দুইজন ভাবতেছে মনে হয় মারা গেছে। এইভাবে চার রাকাত নামাজ শেষ করে যখন সালাম ফিরাইছে, সালাম ফিরাইবার মাত্রই পেছন দিক থেকে দুইজন মুসল্লি ডাক দিয়া কয়, এই মিয়া, নামাজের শেষ টাইম, একদম সূর্য অস্ত যায় যায় অবস্থা, তোমাকে ইমামতির মধ্যে দিলাম, আর তুমি এত কি লম্বা নামাজ পড়লা, আসরের নামাজে এত লম্বা সূরা পড়ে নাকি? এখন যে এত লম্বা সূরা পড়ছো, সূর্য তো অস্ত চলে গেছে, নামাজটা তো কাজাই হয়ে গেল, তাই এত তাড়াহুড়া করে নামাজ আদায় করে লাভ হইল কি? সেই ব্যক্তি ওইটা করে এই জন্যই কইছিলাম আমি নামাজ জানি না। আরে বেটা, নামাজ জানো না জানো, তোমাকে যখন ইমামতিতে খাড়া করলাম, তুমি এত লম্বা নামাজ পড়লা কেন? এখন এই ব্যক্তি তো দেখেন, যদি সূর্য অস্ত যায় থাকে আর যদি নামাজটা কাজাই হয়ে থাকে, তাহলে তো শুধু আপনাদের দুইজনের জন্য কাজা হয় নাই, কাজা তো আমারও করতে হবে। তাই একটু মসজিদের বাইরে যাইয়া দেখেন না আসলে কি সূর্য অস্ত হয়ে গেছে নাকি। যদি সূর্য অস্ত হয়ে যায় তাহলে একসাথে আবার নামাজটা আমরা কাজা করে নেব। দুইজন ব্যক্তি বাহিরে গেছে, যায় দেখে সূর্যকে যেই জায়গায় রেখে গেছিল সেই জায়গায় আছে। এবার দুইজন ব্যক্তি এসে লোকটাকে জড়াইয়া ধরছে আর ডাক দিয়ে বলছেন, বাবা আসলে চিনতে পারি নাই, বুঝতে পারি নাই কি নামাজ তুমি পড়লা, এত লম্বা নামাজ পড়ছো, কিন্তু তারপরও সূর্য যেই জায়গায় ছিল সেই জায়গায় আছে, আসল রহস্যটা কি তোমার কাছ থেকে জানতে চাই। তখন সেই ব্যক্তি বলে, শোনো, আল্লাহ পাকের দরবারে নামাজের মধ্যে যে দাঁড়ানো, এটা সম্পর্কে হাদিসে পাকের মধ্যে আসছে, নামাজ নিসফুল নিসফুল্লাহ, অর্ধেক হইল বন্দার, অর্ধেক হইল আল্লাহ। তা আমি আমার অর্ধেকটা আল্লাহরে দিয়া বাকি অর্ধেকটা আল্লাহর কাছ থেকে নেওয়ার আগ পর্যন্ত আমি আগে বাড়ি না। হাদিসে পাকে রাসূল বলছেন, যখন বান্দা বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তখন আল্লাহ বলেন হামিদানি রব্বি। আল্লাহ তার সাথে সাথে জবাব দেন। আমি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলার পরে আল্লাহ যতক্ষণ পর্যন্ত জবাব না দেন, আল্লাহর জবাব যতক্ষণ না শুনি ততক্ষণ পর্যন্ত আমি সামনে বাড়ি না। আমি যখন রুকুতে যাই সুবহান রাব্বিয়াল আযীম বলতেই থাকি, যতক্ষণ পর্যন্ত আল্লাহ না বলে যে তোমার রুকু কবুল হয়েছে ততক্ষণ আমি মাথা উঠাই না। সেই রূপটার নাম হলো খাজা উসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির পীর খাজা উসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি। এটাই বলতেছিলাম, নামাজ হলো বান্দার জন্য মেরাজ। আল্লাহু আকবার করে দাঁড়াবে ডাইরেক্ট আল্লাহর সাথে, আল্লাহর সাথে ডাইরেক্ট। কথা কি বুঝে আসতেছে? হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা, তোমার সঙ্গে তো কথা বলি পার্ট টাইম, তোমাকে যখন ডাইকে আনি, যখন তুমি আসো তখন তোমার সাথে কথা বলি। একটা উম্মত পৃথিবীতে আসবে, আমি আল্লাহ পাক 24 ঘন্টা যে কোনো সময় তাদের সাথে কথা বলার জন্য, তারা যেন আমার সাথে কথা বলতে পারে, কোনো প্রকার ডাক যেন না লাগে, এই জন্য আমি আল্লাহ পাক আমার কথার ভান্ডারটা তাদের হাতে ছেড়ে দিয়ে রাখবো। আল্লাহ পাকের কথার ভান্ডার 30 পারা কোরআন। যাদের মাথায় পাগড়ি পরাইয়া দিলাম তাদের দেহটাকে আল্লাহ পাক কোরআনের জন্য কবুল করেছেন। তাদের দেহের ভিতরে আল্লাহ পাক 30 পারা কোরআন ঢুকাই দিয়েছেন। তারা যখন এই মাদ্রাসায় কোরআন শরীফ তেলাওয়াত করেছেন, ডাইরেক্ট আল্লাহর সঙ্গে কথা বলেছেন। কার সাথে? কার সাথে? আজকে যেই যত কিছু বলবেন, যেই যত কিছু করবেন, তত্ত্বাবধায়ক সরকার হোক আর অন্তর্বর্তীকালীন সরকার হোক, নির্বাচিত সরকার হোক, দেশ পরিচালনা করেন, ভালো করে মনে রাখবেন, দেশ চলছে আপনাদের পুলিশ, র্যাব, বিডিআর, আর্মির মাধ্যমে নয়, দেশ চলছে মাদ্রাসার ছাত্রদের কোরআন তেলাওয়াতের মাধ্যমে। তারা এখানে বসে কোরআন তেলাওয়াত করে আল্লাহর সঙ্গে ডাইরেক্ট সম্পর্ক কায়েম করে। ঠিক কিনা বলেন?
আল কোরআনের আলো।